নাম পরিবর্তন শতভাগ নিশ্চয়তা। কোনো কারণে যদি নাম পরিবর্তন করে দিতে ব্যর্থ হই, বাইক রিটার্ন দিয়ে সম্পূর্ণ টাকা নিয়ে যাবেন, 100 টাকা কর্তন করা হবে ইনশাল্লাহ।
মাত্র 20,000 টাকা হবে আজকে বাইকের স্বপ্ন পূরণ।
3 মাসের সার্ভিস ফ্রি, প্লাস 3 মাস পিস্টন গ্যারান্টি, যেটা 20,000 টাকার বাইক সেটা তো পাবেন ইনশাল্লাহ।
এই শোরুমটাতে সব কিন্তু জিক্সার, এই পাশে জিক্সার, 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 এখানে এই 5টা জিক্সার আছে। এই জিক্সারগুলো পাবেন মাত্র 1,18,000 টাকায়। আর এইখান থেকে শুরু করে এই পর্যন্ত 22, 23, 24-এ কিন্তু অসংখ্য জিক্সার আছে। এটা হলো একটা শোরুম, আমার হাতের এই সামনে আছে একটা শোরুম, এই পাশে আছে একটা শোরুম, তার পিছনে আরেকটা শোরুম আছে। তার মানে তিনটা শোরুম আজকে একসাথে দেখাবো। সামনে জোড়া ফোরভি পাবেন মাত্র 1 লক্ষ টাকায়। আমার সামনে কিন্তু অলরেডি সাইফুল ভাই আছে। ভাইয়া আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো রাখছে। 20,000, 25,000, 30,000 টাকা অসংখ্য বাইক রয়েছে যেগুলো খান মোটরস ইতিপূর্বে রাখে নাই, বাট সবার রিকোয়েস্টে এই গাড়িগুলো আমরা রাখছি ইনশাআল্লাহ। হাসান ভাইকে বলবো যে আমার বাইকের কোথাও কোনো স্ক্র্যাচ ঘষা মাজা থাকলে সেটা ভালোভাবে জুম করে দেখিয়ে দিবেন, কারণ হলো অধিকাংশ ক্লায়েন্টগুলো দূর দূরান্ত থেকে এসে কোনো কারণে যেন এসে প্রতারিত না হয়।
হুম হুম
Gixxer SF, Dhaka digital number, smart card complete করা, 10 বছরের ব্যাপার, ডাবল ডিক্সের বাইক। দেখেন ভাই, ডাবল ডিক্সের বাইক দিচ্ছি শুধুমাত্র 1,28,000 টাকা।
1,28,000।
28,000 টাকা। প্রত্যেকটা বাইকের 3 মাস সার্ভিস ফ্রি প্লাস 3 মাস পিস্টন গ্যারান্টি, মৌখিক কথা নয়, পেরে লিখিত। নাম পরিবর্তন শতভাগ নিশ্চয়তা। কোনো কারণে যদি নাম পরিবর্তন করে দিতে ব্যর্থ হই, বাইক রিটার্ন দিয়ে সম্পূর্ণ টাকা নিয়ে যাবেন, 100 টাকা কর্তন করা হবে ইনশাল্লাহ। 1,28,000 টাকা।
আর সামনে কিন্তু 25 পেয়ে যাবেন মাত্র 75,000 টাকা।
জি,
একটু সময় নিয়ে দেখবেন, আশা করি আপনাদের বাইকগুলো পছন্দ হবে।
পছন্দ হবে ইনশাল্লাহ।
এখানে জোড়া ফোরভি রাখছে ভাই শুধুমাত্র 1 লাখ টাকায়।
শুধুমাত্র 1 লাখ টাকায়, শুধু 1 লক্ষ টাকা। এই যে black diamond, digital number, smart card, super fresh কন্ডিশনের ব্ল্যাক ডায়মন্ড মাত্র 1,20,000 টাকা।
একটু সম্পূর্ণ লাইভটা দেখবেন, শেয়ার করে রাখবেন। আমরা মনোটনগুলো দেখাই।
সবাইকে বলবো প্লিজ একটি করে শেয়ার দিয়ে দেন, আপনার উপকার হোক বা না হোক, আমার উপকার হবে, আপনার ফ্রেন্ডদের উপকার হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে জিক্সার 23-এর গাড়ি, 23-এর Gixxer, digital number, smart card, 100% untouch engine, engine touch প্রমাণিত হলে বাইক ফ্রি। এরকম একটা সুপার ফ্রেশ কন্ডিশনের 23-এর গাড়ি ওয়ান টেস্ট কিনতে গেলে লাগে 1,70-75 হাজার টাকা।
হুম হুম হুম
আমরা দিচ্ছি নাম্বার করা ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি শুধুমাত্র 1,60,000 টাকা।
1,60,000, 23-এর মডেল, মডেলটা খেয়াল রাখবেন।
23, কোনো কারণে 22 মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি।
এটা আপনি লাইভে বলতেছেন।
জি, ইঞ্জিন টাচ প্রমাণিত হলে বাইক ফ্রি, দিচ্ছি শুধুমাত্র 1,60,000 টাকা।
এই যে red colour
Red colour 2022 model, digital number, smart card, 100% untouch engine, engine touch প্রমাণিত হলে এই বাইকটিও ফ্রি, দিচ্ছি শুধুমাত্র 1,55,000 টাকা।
1,55,000-তে পাচ্ছেন,
1,55,000, জেনুইন 22 মডেল, কোনো কারণে 21 মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি। পাশাপাশি আরেকটা দেখেন 2021 model, double disc, digital number, smart card, super fresh condition, 100% untouch engine, engine touch প্রমাণিত হলে এই বাইকটিও ফ্রি। খান মোটরস থেকে পেয়ে যাবেন আজকের ধামাকা শুধুমাত্র 1,55,000 টাকা।
1,55,000-তে ব্ল্যাক কালারটা।
ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক।
আচ্ছা আচ্ছা,
পাশাপাশি আরেকটা আছে 2022-এর ক্লাসিক ভার্সন, Super fresh, digital number, smart card, 100% untouch engine, engine touch প্রমাণিত হলে এই বাইকটিও ফ্রি। দিচ্ছি শুধুমাত্র 1,50,000 টাকা।
1,50,000।
1,50,000 ভাই, 21 model, digital number, smart card, 100% untouch engine, মাত্র 1,50,000-এ। পাশাপাশি আরেকটা দেখেন, এটা হলো 2022 মডেল, 21 মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি। আজকে এখানে যতগুলো গাড়ি দেখছেন সবগুলো গাড়ি নাম্বার করা, মাত্র এই একটা গাড়ি আছে অন টেস্ট অবস্থায়, সব নাম্বার করা, শুধু এটা ওয়ান টেস্ট।
আচ্ছা, সবগুলো মডেল নাম্বার করা।
2022-এর মডেল ক্লাসিক ভার্সন, দিচ্ছি শুধুমাত্র 1,40,000 টাকা।
1,40,000 এটা
ভাই জেনুইন 22 মডেল এবং 100% আনটাচ। অনেক মনে করতে পারে 22-এর মডেল যেহেতু 1,40,000 দিছে, হয়তো বা ইঞ্জিন খোলা হয়েছে, এরকম মনে করতে পারে যে না ভাই, genuine 22 model, genuine 100% untouch engine, touch প্রমাণিত হলে বাইক ফ্রি, দিচ্ছি মাত্র 1,40,000 টাকা। ভাই গাড়ির টায়ারগুলো দেখিয়ে দিন, ওই যে নিয়ে টায়ার চেঞ্জ করা লাগে, আমার এখানে কোনো কিছু করা লাগবে না ইনশাল্লাহ, নিবেন তেল ভরবেন চালাবেন ইনশাল্লাহ।
একদম সোজা হিসাব।
জি, black colour, super fresh condition, digital number, smart card, black diamond, double disc.
এই যে black colour Gixxer।
এইখান থেকে যে চারটা দেখাবো সবগুলো ডাবল ডিস্ক।
আচ্ছা, এই চারটা ডাবল ডিস্ক
হ্যাঁ, সব ডাবল ডিস্ক। ডাবল ডিস্ক পেয়ে যাবেন শুধুমাত্র 1,30,000 টাকা।
30,000 ডাবল ডিস্ক।
1,30,000 টাকা। মডেল 19-20 হবে, 19 অথবা 20, দিচ্ছি শুধুমাত্র 1,30,000 টাকা।
আচ্ছা,
পাশাপাশি আরেকটা double disc, digital number, smart card, 2019 মডেলের গাড়ি পেয়ে যাবেন মাত্র 1,30,000 টাকা।
এটা 1,30,000,
1,30,000, দুই black diamond 1,30,000, red colour blue colour দুটোই double disc, digital number, smart card পেয়ে যাবেন মাত্র 1,28,000 টাকা করে।
1,28,000 করে এই দুইটা।
1,28,000।
এই দুটো হলো 28 আর এই দুটো হলো 30, যেটা পছন্দ হয়।
এই দুটো হলো 30। হ্যাঁ
ভাই এত মনোটন আপনি কই পান এবং এত অল্প দামে?
ভাই, সবাই মনিটর খোঁজো তো, সেজন্য মানুষের কারণ বেশি করা হয়। অনেকে মনে করতে পারে প্রাইস যে সাইফুল ভাই যেটা বলছে এটাই হাসান ভাই মেনে নিচ্ছে, তাহলে কোনো দামাদামি হচ্ছে না। ওই ভাইদের উদ্দেশ্য করে বলবো যে আপনারা অন্য অন্য শোরুমের প্রাইসের সাথে কম্পেয়ার করবেন, দেন তখন বুঝতে পারবেন আমরা কতটা রিজনেবল প্রাইস দিচ্ছি।
আর totoman কিন্তু ভাই যে থাপ্পড় দিয়ে আছে 10,000 কম 5,000 কম এটি পছন্দ করে না, খান মোটরসও পছন্দ করে না, টোটোম্যানও পছন্দ করে না।
ভাই এগুলো আমি পছন্দ করি না, একবার বলে দিচ্ছি, আমি পছন্দ করি না এগুলো, একবারে বলে দিচ্ছি, যেটা পারো সেটাই বলে দিচ্ছি, দামাদামি করে লাভ নেই।
এগুলা
আপনারা অন্য অন্য প্রাইসের সাথে কম্পেয়ার করলে বুঝতে পারবেন। এই যে দেখেন Gixxer monotone, Gixxer monotone, Gixxer monotone, Gixxer monotone, Gixxer monotone, কয়টা এখানে?
পাঁচটা
পাঁচটা জিক্সার মনোটন। এগুলো মডেল 17, 18, 16, 17, 18 এরকম মডেল। ম্যাক্সিমাম গাড়িগুলোই 10 বছরের পেপার স্মার্ট কার্ড কমপ্লিট করা আছে। সবগুলো গাড়ি রানিং গাড়ি, ফ্রেশ গাড়ি, দিচ্ছি শুধুমাত্র 1,28,000 টাকা করে।
1,28,000 করে, 18 করে এই পাঁচটা গাড়ি পাচ্ছেন 1,18,000 টাকায়।
28 না ভাই, 1,18,000 করে দিয়ে দিলাম। জি, 1,18,000 করে, 18,000 করে।
ভাই একাধিক গাড়ি আছে, আসলে একটা না একটা পছন্দ হবে, মানে খালি হাতে ফিরবেন না।
সবগুলো গাড়ি ঢাকার নাম্বার, ঢাকার বাইরে কোনো নাম্বার পছন্দ হবে ইনশাল্লাহ, খালি হাতে ফিরবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা গাড়ি ঢাকার নাম্বার, অনেকে মনে করতে পারে কোন জায়গার নাম্বার, সবগুলো গাড়ি ঢাকার নাম্বার এবং প্রত্যেকটা গাড়ির নাম পরিবর্তন শতভাগ নিশ্চয়তা। কোনো কারণে যদি নাম পরিবর্তন করে দিতে ব্যর্থ হয়, বাইকটা রিটার্ন দিয়ে সম্পূর্ণ টাকা নিয়ে যাবেন, 100 টাকা কর্তন করা হবে ইনশাল্লাহ। এই যে দেখেন কি রাখছি, super fresh কোনো রেড ব্ল্যাক কম্বিনেশন করা আছে, দিচ্ছি মাত্র 1,25,000 টাকা।
red colour, এটা হলো 1,25,000।
জি, 1,25,000।
আচ্ছা,
পাশাপাশি আরেকটা দেখেন, এটাও দিয়ে দিলাম মাত্র 1,25,000, digital number, smart card, super fresh condition, শুধুমাত্র 1,25,000 টাকা। এখানে দেখেন দুই দুইটা 4B রাখা আছে, Digital number, smart card complete করা এবং পেপারস আপডেট, ফেল না। 4B এত কমে যে পাওয়া যায়, যেটা খান মোটরস না আসলে আপনি বুঝবেনই না।
ডাবল ডিক্সের 4B।
Double ডিক্সের 4B দিচ্ছি শুধুমাত্র 1,15,000 টাকা, যেটাই নেই।
1,15,000 করে নিয়ে নেন।
পেপারস আপডেট, স্মার্ট কার্ডের গাড়ি, 1,15,000, 1,15,000। এই দেখেন কি রাখছি, নেকেড ভার্সন।
এই জিক্সার।
নেকেড ভার্সন আজকে মনোটন প্রাইসে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। Digital number, smart card, 100% untouch engine, engine touch প্রমাণিত হলে এই বাইকটিও ফ্রি। এরকম সুপার ফ্রেশ ব্ল্যাক ডায়মন্ড পেয়ে যাবেন খান মোটরস থেকে আজকে ধামাকা মাত্র 1,70,000 টাকা। ডিসকভার 125, সাদা ইঞ্জিনের গাড়ি। সাদা ইঞ্জিনের গাড়ি খুঁজতে খুঁজতে জুতার তলা ক্ষয় করে ফেলছে, গাড়ি পাচ্ছে না। চলে আসেন খান মোটরসে। 10 বছরের পেপার, স্মার্ট কার্ড, 28 সাল পর্যন্ত আপডেট করা আছে। এরকম ফ্রেশ কন্ডিশনের গাড়ি খান মোটরস থেকে আজকে ধামাকা পেয়ে যাবেন মাত্র 75,000 টাকা। শুধু 75,000 টাকায় সাদা ইঞ্জিনের ডিসকভার, তাও 10 বছরের পেপার, স্মার্ট কার্ড কমপ্লিট করা গাড়ি।
75,000-এ পাচ্ছেন।
এই দেখেন কি রাখছি, 4B। ভাই, গাড়ি কোন দিক দিয়ে কোন অংশ আপনি ফেলে দিবেন, একেবারেই super fresh condition, digital number, smart card, black diamond, এখনও চেহারা দেখা যায়। এরকম ফ্রেশ গাড়ি খান মোটরস থেকে পেয়ে যাবেন মাত্র 1,20,000 টাকা।
1,20,000।
1,20,000, ডাবল ডিস্ক কিন্তু ভাই।
ডাবল ডিক্সের ব্ল্যাক কালার।
জি, 4B আমাদের কাছে সিঙ্গেল ডিস্কের একটাও নাই, যতগুলো সবগুলো ডাবল ডিস্কের। দিচ্ছি শুধুমাত্র 1,20,000 টাকা।
আর এই জোড়া পাবেন মাত্র 1 লাখে।
এই জোড়া পাবেন শুধুমাত্র 1 লক্ষ টাকা। ভাই, 100% untouch engine, engine touch প্রমাণিত হলে এটাও ফ্রি নিয়ে যাবে শুধুমাত্র 1 লক্ষ টাকায় ডাবল ডিস্ক। ভাই, মডেল কিন্তু, হ্যাঁ, ভেঙে দিতাম, 99-এ দিয়ে দিলাম আজকে, 99,
ভাই, লাখটা একটু ভেঙে দেওয়া যায় না? মানে 99,000-এ, 99,000-এ জোড়া 4B।
99,000 ভাই। এবং দুটো 4B আমাদের কাছে এখন যতগুলো আছে সবগুলোই 2019 মডেল। কোনো কারণে যদি 18 মডেল প্রমাণিত হয়, বাইক ফ্রি। 19 মডেল মানে 19 মডেল হতে হবে। প্রাইস দিচ্ছি 99,000, 99,000, 1,20,000, ভিতরে আছে দুইটা 1,15,000 করে। দুটাই 2017 মডেল, দুটাই 17 মডেল, দুটাই এফআই ইঞ্জিনের গাড়ি। এটা 2 বছরের পেপারস, এটা 10 বছরের পেপারস।
আচ্ছা,
গাড়িগুলো সরাসরি দেখলে পছন্দ হবে না আশা করি, এমন কোনো কারণ পাওয়া যাবে ইনশাআল্লাহ। সুপার ফ্রেশ কন্ডিশনের দুটা ফেজার খান মোটরস থেকে পেয়ে যাবেন জোড়া 1,30,000, 1,30,000, যেটা এনে।
মানে ফেজার 1,30,000-এ।
ফেজার ভার্সন 2 এফআই ইঞ্জিনের গাড়ি 1,30,000 করে, 10 বছরের ব্যাপার, যেটাই নেই 1,30,000 করে,
ভাই, নাম 10 বছর নাম্বার করতে লাগে 30,000 টাকা, শুধু 1 লাখ টাকা পাচ্ছেন ফেজার ভার্সন 2।
30,000 টাকা, এটা শুধু 1 লাখ টাকা, 1 লক্ষ টাকা ইনশাআল্লাহ, যেটাই না 1 লক্ষ।
মিস করেন না, দুই পিস আছে, আপনার ভিউয়ার্স কিন্তু অনেক বেশি। এই যে ভার্সন 3 দেখেন,
ভার্সন 3 2021 মডেল, 100% 21 মডেল এবং 100% আনটাচ ইঞ্জিনের গাড়ি, ইঞ্জিন টাচ প্রমাণিত হলে এই বাইকটিও free. Digital number, smart card, super fresh. ভাই, এটা কিন্তু 3D logo, পেয়ে যাবেন শুধুমাত্র 1,75,000 টাকা ইনশাআল্লাহ।
1,75,000-এ পাচ্ছেন এটা।
75, হ্যাঁ, সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এই দেখেন 4B, 4B X Connect, 4B X Connect, digital number, smart card. ভাই, এইখানে দেখা দেবেন, এই যে দেখা দেন, এটার জন্য আমি দাম কমাই দেবেন ইনশাল্লাহ। এই 4B গাড়িটা খান মোটরস থেকে পেয়ে যাবেন। একটু দেখে নিন, আমি তো ছিলাম না দীর্ঘদিন, একটু দেখে নিচ্ছি।
এটা হলো 4B double disc X connected এটা।
4B double X Connect, হ্যাঁ
আবার যারা হাঙ্কের মধ্যে এবিএস খুঁজতেছেন, এই পাশে কিন্তু হাঙ্কের এবিএস আছে। এই পাশে 4B x connect কিন্তু আরেকটা আছে ভাই, এটা হলো আপনার এটা single disc, single disc X connect black colour, আর এ পাশে আছে double disc X connect blue colour.
জি, আরেকটা আছে single disc on test. জি
আচ্ছা, অ্যাপাচি একটা, দুইটা, তিনটা অ্যাপাচি আছে ভাই। এই তিনটা অ্যাপাচি অন্তত মিস করেন না আজকের লাইভে, একটু শেয়ার করে দিবেন। পালসার মোটরসাইকেল কেনার খুব শখ ভাই। আচ্ছা, পালসারের শোরুমে যাবো আমরা, ওই পাশেই আছে।
দেখাবো কিছুক্ষণ পরে চলে যাচ্ছি আমরা। ভাই, ডাবল ডিস্কের X Connect digital number smart card পেয়ে যাবেন হলো শুধুমাত্র 1,30,000 টাকায়।
1,30,000-এ। আর সিঙ্গেল ডিস্কটা কত দিবেন ব্ল্যাক কালারটা?
1,30,000 ইনশাল্লাহ, শুধুমাত্র 1,25,000-এ, 1,25,000।
এটা হলো 1,25,000।
double Disc 1,30,000 টাকায়, সিঙ্গেল ডিস্ক 1,25,000 টাকায়।
Okay okay okay. 4B ছোটো ভাই আছে, 2B।
এই যে 2B, serial জানেন কত?
কত সিরিয়াল?
12 সিরিয়াল।
12 সিরিয়ালের,
12 সিরিয়াল মানে কত? 23-এর মডেল হয় ভাই, মডেল 23 না, মডেল 17-18 মডেল হবে, কিন্তু রেজিস্ট্রেশন হচ্ছে 23-এ।
23-এ নাম্বার হয়েছে। আচ্ছা,
Digital number smart card, super fresh কন্ডিশনের অ্যাপাচি আরটিআর খান মোটরস থেকে পেয়ে যাবেন আজকের ধামাকা শুধুমাত্র 78,000 টাকা, শুধু 78,000 টাকা।
78,000-এ অ্যাপাচি আরটিআর।
জি, এই দেখেন double disc, digital number smart, হ্যাঁ ডাবল ডিস্কের গাড়ি, 10 বছরের পেপারস পেয়ে যাবেন শুধুমাত্র 80,000 টাকা।
আর রেড কালার double disc 160 CC 80,000-এ।
Double disc, digital number smart card, 10 বছরের পেপারস। পাশাপাশি আরেকটা আছে 2018 মডেল, জেনুইন 160 সিসির গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, খান মোটরস থেকে পেয়ে যাবেন কত জানেন?
হুম হুম হুম
শুধু 95,000 টাকা।
95,000।
95 নেব না আজকে, 90,000 টাকা করে দিলাম। 160 সিসির গাড়ি শুধুমাত্র 90,000 টাকা।
তিনটা আছে, আপনার যেটা পছন্দ হয়। এক ভাই বলতেছে 20, 30, 40 হাজার টাকার মধ্যে কোনো গাড়ি নাই ভাই।
আজকে 90 নেব না ভাই, 88 করে দিলাম। হ্যাঁ ভাই, আছে আছে, অসংখ্য বাইক আছে, আমরা দেখাবো ইনশাল্লাহ, পেছনে আছে।
20, 30, 40 দেখাবো আমরা।
Version 2, digital number smart card, 10 বছরের পেপারস, মানে 32 সাল পর্যন্ত আপডেট, জেনুইন 22 মডেল।
হুম হুম হুম
কোনো কারণে 21 মডেল প্রমাণিত হলে এই বাইকটি ফ্রিতে নিয়ে যাবেন। সুপার ফ্রেশ কন্ডিশনের এই ভার্সন 2টা খান মোটরস থেকে আজকের ধামাকা পেয়ে যাবেন হলো মাত্র 1,75,000 টাকা, 1,75,000।
এটা হলো 1,75,000-এ।
সবাইকে বলবো যারা এখন লাইনে আছেন একটু শেয়ার করে দেন, আমি নিজেও শেয়ার করে নিই, আমি এখনই করে নিচ্ছি,
এই যে হাঙ্কের ভিতরে 150 সিসি হার, লাইভটা শেয়ার করে দিবেন প্লিজ।
একটু শেয়ার করে দেবেন সবাই, আমি এখন শেয়ার করে দিচ্ছি।
150 সিসি আর ডাবল ডিস্ক এবং সিঙ্গেল চ্যানেল এবিএস। এটা কি কন্ডিশন কেমন আছে ভাইয়া?
Digital number smart card, papers update, 2021 মডেল, 22 মডেল, সরি 20 মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সুপার ফ্রেশ কন্ডিশনে এই হাংটা খান মোটরস থেকে পেয়ে যাবেন মাত্র 1,10,000 টাকা, 1,10,000।
এটা পাবেন 1,10,000-এ।
ওকে ওকে,
এই দেখেন কি রাখছি, রানার ইও ম্যাক্সটিট। এটা তো খুঁজতে খুঁজতে অনেকে পাগল হয়ে গেছে, এই গাড়ি নাকি পাচ্ছে না। ডাবল ডিস্কের গাড়ি, digital number, smart card, super fresh condition.
হুম হুম হুম
এই গাড়িটি খান মোটরস থেকে পেয়ে যাবেন আজকের ধামাকা শুধুমাত্র 65,000 টাকা। শুরু করি, 100% আনটাচ ইঞ্জিনের গাড়ি, ইঞ্জিন টাচ প্রমাণিত হলে বাইক ফ্রি।
ডাবল ডিস্ক
ডাবল ডিস্কের পালসার পেয়ে যাবেন খান মোটরস থেকে আজকের ধামাকা শুধুমাত্র 1,15,000 টাকা।
1,15,000-তে double disc।
Digital number, smart card, 100% untouch ইঞ্জিনের গাড়ি, মাত্র 1,15,000 টাকা।
আচ্ছা,
পাশাপাশি আরেকটা পালসার, এটাও double disc, digital number, smart card, শুধুমাত্র 1,15,000 টাকা।
এটাও 1,15,000-তে।
1,15,000-তে দুইটা পালসার এনএস এবিএস।
ABS NS
ভাই, ABS NS সর্বনিম্ন কত টাকা পাইছেন?
সর্বনিম্ন ভাই 1,25,000 পাইছিলাম।
আমরা লাখ টাকা নিচে এবিএস দেবেন ইনশাআল্লাহ আজকে।
লাখ টাকার নিচে
লাখ টাকার নিচে পালসার এনএস এবিএস।
কি বলেন ভাই?
জি, সব কাগজ ঠিক ছাড়া কোনো গাড়ি খান মোটরস রাখে না।
গাড়ির কাগজপত্র ঠিক আছে সব?
আপনার বিশ্বাস না হলে ফোন দিয়ে অনেকে অনেক ইচ্ছা করে করেন যে ভাই পেপারস না গাড়িকে রাখবেন। মা বাপবিহীন কোনো গাড়ি খান মোটরস রাখে না, এক কথাই ক্লিয়ার। মা বাপবিহীন গাড়ি যদি রাখতাম তাহলে এই গাড়িগুলো বিক্রি করে ফেলতাম 50,000 60,000। অনেকে আসে নিয়ে আসে, এগুলো আমরা রাখি না ভাই, সব মা বাবা থাকতে হবে। এই যে পালসার এনএস, নাম্বারটা আমার ফুল কমপ্লিট করা আছে, 2021 বাইশের model, super fresh condition, dual channel ABS, দিচ্ছি মাত্র 1,30,000 টাকা।
হুম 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 এটা হলো 1,30,000,
1,30,000। এটা আছে ওয়ান টেস্ট অবস্থা, ফাইল উঠানো আছে, ডুয়াল চ্যানেল এবিএস, শুধুমাত্র 99-এ 4 বির সাথে দিয়ে দিলাম এটা এবিএস গাড়ি এনএস।
মানে 99,000-এ আপনার এবিএস এনএস, এটার জন্য মারামারি লেগে যাবে ভাই,
মারামারি লাগলে কোনো কিছু করার নেই, গাড়ি কিন্তু একটাই আছে, একজনই পাবে, শুধুমাত্র 99,000 টাকা।
একজনই পাবেন কিন্তু। আচ্ছা, প্যাশন এক্সপ্রো এক পিস আছে
প্যাশন প্রো, হ্যাঁ, digital number, smart card, i3s technology গাড়ি, 2020 মডেল। কোনো কারণে যদি 19 মডেল প্রমাণিত হয় বাইক ফ্রি। এই গাড়িগুলো কিনতে 80,000 85,000 টাকা খরচ করা লাগে, খান মোটরস চলে আসেন শুধু 65,000 টাকা, অনলি 65,000 টাকা।
মাত্র 65,000-এ।
জি, এই যে দেখেন কি রাখছি, 2012-র পালসার, 2012 model Pulsar, digital number, smart card, 10 বছরের পেপার কমপ্লিট করা আছে, পেয়ে যাবে হলো শুধুমাত্র 75,000 টাকা, অনলি 75,000 টাকা।
ওকে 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 ওকে, একদম 75,000 রেড কালার। আচ্ছা,
দুইটা আছে 11 মডেল গাড়ি, 10 বছরের পেপার কমপ্লিট করা আছে, পেয়ে যাবেন যেটাই নেন একদম বেছে নিতে পারবেন 60,000 60,000, যেটাই নেয় 60,000 করে।
কি বলেন ভাই, 60,000-এ পালসার, 150 সিসি, তাও আবার 60 60, ওটা হলো 75।
জি, 60,000 পালসার, জি 60 যেটাই নেয়, ওটা 75।
আর এটা ভাইয়া?
এখানে 16 মডেল, 10 বছরের পেপার স্মার্ট কার্ড, যদি কোনো কারণে 15 মডেল প্রমাণিত হয় বাইক ফ্রি।
আচ্ছা,
10 বছরের পেপার স্মার্ট কার্ড কমপ্লিট করা গাড়ি পেয়ে যাবেন শুধু 85,000 টাকা।
85,000 এটা।
85,000, 60,000, 60,000, 75,000, চার চারটা। এইগুলো সবগুলো সিঙ্গেল ডিস্ক, এই পাশে যা দেখে সব ডাবল ডিস্ক।
আচ্ছা, এই
এইখানে কি আছে, Hero Splendor, Hero Splendor plus, digital number, smart card, 10 বছরের পেপার, 2017-18 মডেল।
হুম
ভাই এইখানে দেখে দিবেন, এগুলো কেউ দেখাবে না ভাই, সব গোপন রাখার চেষ্টা করবো, আমি সব দেখিয়ে দিই।
দেখেন,
এই একটা মিটার যদি চেঞ্জ করেন সর্বোচ্চ 1000-1200 টাকা খরচ হয় এগুলোর মিটার।
হুম হুম হুম
সুপার ফ্রেশ কন্ডিশনের হিরো স্প্লেন্ডার প্লাস, এটা নাকি তেল লাগে না, তেলে ঘ্রাণই চলে, যে পাম্পের সামনে ঘুরলে চলাফেরা করলে চলে, শুধুমাত্র 55,000 টাকা।
পাম্পের সামনে দিয়ে ঘুরে গেলেই চলে।
এই দেখেন এখানে কিন্তু ডিস্ক আছে, ডিস্ক ব্রেক, আবার হলো সেলফের গাড়ি।
ডিস্ক ব্রেক দেখেন,
এই দেখেন কি মিটার লাগাইছে, এটা পেয়ে যাবেন শুধুমাত্র 20,000 টাকা, অনলি 20,000 টাকা।
মাত্র 20।
এই দেখেন কি রাখা আছে, Runner Knight Rider, super fresh condition অবস্থায় আছে, পেপারস আপডেট।
আচ্ছা, Knight Rider,
এই ফ্রেশ গাড়িটা খান মোটরস থেকে পেয়ে যাবেন শুধুমাত্র 45,000 টাকা, অনলি 45,000 টাকা।
এটা হলো 45,000-এ।
এই যে যারা 2023-এর মডেল, 22 মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি, 23-এর গাড়ি শুধু 55,000 টাকা।
আচ্ছা,
এলইডি দেখাবেন, এটা কিন্তু এক্স কানাডার এলইডি ভার্সনের মতো লাইটটা যেটা, এটা 23 ছাড়া এটা আসেই নাই, শুধু 55,000 টাকা। জি, ডিসকভার 100, 10 বছরের ব্যাপার, স্মার্ট কার্ড কমপ্লিট করা, 2014-র মডেল, পেয়ে যাবেন খান মোটরস থেকে শুধুমাত্র 60,000 টাকা, অনলি 60,000 টাকা।
55,000 পাচ্ছেন এটা। 100 হুম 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 এটা হলো 60,000 টাকায়,
এই যে দেখেন কি রাখছি, হিরো স্প্লেন্ডার, 10 বছরের পেপারস কমপ্লিট করা, শুধু 25,000 টাকা, অনলি 25,000 টাকা।
মাত্র 25,
শুধু পাম্পের আশপাশে ঘুরলেই হবে ইনশাআল্লাহ, শুধু 25,000 টাকা। এই যে হিরো প্যাশন প্লাস, শুধু 30,000 টাকা, 10 বছরের পেপারস কমপ্লিট করা, শুধু 30,000 টাকা। জি, পাশাপাশি আছে রয়্যাল প্লাস, রানার রয়্যাল প্লাস, 10 বছরের পেপারস করা আছে, ডিজিটাল প্লেট লাগানো, শুধুমাত্র 35,000 টাকা।
30,000 টাকায় পাচ্ছেন এটা। রানারের রয়্যাল প্লাস 35,000।
এই যে দেখেন হিরো ম্যাগনেট, সরি এটা হলো কেও magnet, digital number smart card, শুধু 40,000 টাকা, 40,000 টাকা।
কেওয়ে ম্যাগনেট 40,000-এ।
এই যে কি রাখছি ফেজার ওল্ড ভার্সন, ভাই এটার ব্যাপারে মানে কি বলবো, আমি নিজে পার্সোনাল কয়েকদিন ইউজ করছিলাম, এত মজা গাড়ি এটা, এটা বলে বোঝানো যাবে না।
যেটা কথা আছে না, পুরান চাল ভাতে পারে, এরকম আর কি।
জি, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, 10 বছরের পেপারস, সেলফ সব কমপ্লিট করা আছে, একবার সেলফের জায়গায় দুইবার দেওয়া লাগে, এটা ফ্রি নিয়ে যাবেন, টাকা লাগবে না, এরকম ফ্রেশ কন্ডিশন আছে, দিচ্ছি শুধুমাত্র 45,000 টাকা। জি, 45,000 টাকা।
45,000 এটা,
এই যে যারা digital number smart card super fresh condition পেয়ে যাবেন শুধুমাত্র 40,000 টাকা।
এটা পাবেন 40,000-এ।
জি দেখেন 40, 45, 40, পরে হলো কত 35, 30, 25।
আচ্ছা,
খান মোটরস থেকে বাইক কিনতে হবে না এমনটা না, আপনি একটা বার খান মোটরস ভিজিট করে যান, আশা করি আপনার স্বপ্নটা এখান থেকে পূরণ হয়ে যাবে। 8-10টা শোরুম ভিজিট করবেন, দেন খান মোটরস ভিজিট করবেন, আপনি খান মোটরস থেকে বাইক নিয়ে যাবেন, আমি বলবো না এটা, আপনিই বলবেন ইনশাআল্লাহ। সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত এই টাইমে কল দেবেন, এই টাইমের বাইরে কল দিলে, কারণ আমাদের তো ভাই ঘুম খাওয়া আছে নাকি, আমরা তো মানুষ, সারা রাত জেগে থাকা যায় না, ওই সময় কল দেবেন ইনশাআল্লাহ সব পেয়ে যাবেন। তাছাড়া খান মোটরস একটা পেজ আছে, নিজস্ব পেজ, অনেক সময় যদি ফোনও না পান কোন বাইকটা আছে কোন বাইকটা নাই, এইগুলো জানার জন্য আপনার পেজটা ভিজিট করবেন, এখানেও নিত্যদিনের সব আপডেট পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই যে খান মোটরসের এই পেজটাতে যদি কেউ কুরিয়ার নিতে চায় সেক্ষেত্রে বলবো সরাসরি এসে নেওয়াটাই সবচেয়ে ভালো। একান্ত যদি আসতে না পারে সেক্ষেত্রে আমরা কুরিয়ার গাড়ি দিচ্ছি আলহামদুলিল্লাহ। এই মাসও মোটামুটি আমাদের মাস থেকে আবার 15-16 তারিখ, এই মাসে আমাদের প্রায় 20-22টা গাড়ি কুরিয়ার চলে গেছে ইনশাল্লাহ বিভিন্ন জেলায়। কুরিয়ার নিতে হলে আপনার ছবি, আইডি কার্ড প্লাস 5,000 টাকা, 10,000 টাকা লাগবে না, জাস্ট 5,000 টাকা অ্যাডভান্স করবেন, আপনার স্বপ্নের বাইকটি আপনার এলাকায় চলে যাবে, বাকি টাকা পেমেন্ট করে এখান থেকে গাড়ি নিয়ে যাবেন ইনশাল্লাহ। যদি কথায় কাজে মিল না থাকে গাড়ি রিটার্ন করতে পারবেন, এই প্রসেসিং আছে। আসতে হবে নরসিংদী ডাঙ্গা বাজার খানবার, বা এখান থেকে ঢাকা দেখা যায়, একটু দেখিয়ে দিবেন। ও যে দেখেন মাত্র 29 কিলোমিটার দেখা যাচ্ছে,
ওই যে লেখাই আছে ঢাকা 29 কিলোমিটার।
জি, শুধু 29 কিলোমিটার।
আমি জুমুতে দেখাই দিই আপনাদের, এই যে কাঞ্চন ব্রিজ হয়ে 13 কিলোমিটার, তারপর ঢাকা 29 কিলোমিটার।
জি, যারা যায় তারা যাত্রাবাড়ি, সায়দাবাদ, ভৈরব, ব্রাহ্মণবাড়িয়া দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন নরসিংদী পাঁচদোনা মোড়, ওখান থেকে সিএনজি যোগে সরাসরি ডাঙ্গাবাজার খান মোটর।
আচ্ছা,
যারা ঢাকা মিরপুর সাইড থেকে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন 300 ফিট কাঞ্চন ব্রিজ, ওখান থেকে রিক্সা যোগে সরাসরি ডাঙ্গাবাজার খান মোটরস। যারা গাজীপুর সাইড থেকে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন কালীগঞ্জ, ওখান থেকে রিক্সা যোগে সরাসরি ডাঙ্গাবাজার খান মোটরস। তাছাড়া স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করলে আমরা আরও ডিটেলস বলে দেবেন ইনশাআল্লাহ।
এক ভাই বলতেছিল শুধু কি মনোটন আছে?
মনোটন বাগান থেকে আসছে ভাই, একটু লাইভটা শেয়ার করে রাখেন, আপনি এখানে দেখবেন একটু পরেই।
জিম ইসলাম ভাই, আপনি লাইভটা শেষ হলে শুরু থেকে দেখেন, মিনিমাম আপনাকে 20টা মনোটন দেখাবো।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, সবাই ভালো থাকবেন।
সুস্থ থাকবেন, দেখা হবে অন্য একটা ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।